বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রয়েছি the daily campus এই ওয়েবসাইটে। অন্তর্বর্তী সরকারের মেয়াদ কতদিন হবে জানালেন ডক্টর yunus। প্রকাশিত হয়েছে খবরটা চোদ্দই নভেম্বর দুই হাজার চব্বিশ দশটা সাতাশ এম। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। অন্তর্বর্তী সরকারের মেয়াদ কতদিন হবে, নির্বাচন কবে হবে তা নিয়ে আলোচনার শেষ নেই। বিদেশি সংবাদ মাধ্যমে এক সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ yunus বলেছেন, অন্তর্বর্তী সরকারের মেয়াদ যত কম হয় ততই ভালো। আজারবাইজানের রাজধানী বাকুতে কপ উনত্রিশ সম্মেলনের ফাঁকে বার্তা সংস্থা এএফপিকে দেওয়া এক সাক্ষাৎকারে এ কথা বলেন ডক্টর yunus। সংস্কার শেষে দ্রুত জাতীয় নির্বাচন দেওয়া হবে বলে জানিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ yunus বলেন, জাতীয় সংসদ নির্বাচন কবে হবে তা নির্ভর করছে সংস্কারের গতির উপর। স্বৈরাচারী সরকারের পতনের পর বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সংস্কার করতে হবে। আমরা দ্রুত নির্বাচন দিতে চাই। প্রধান উপদেষ্টা যোগ করেন, এসব সাংবিধানিক সংস্কারে দেশের সবাইকে এক হতে হবে, যাতে সরকার সংসদ নির্বাচনী বিধি কেমন হবে এ বিষয়ে একমত হওয়া যায়। এসব খুব দ্রুত শেষ করতে হবে। অন্তর্বর্তী সরকারের মেয়াদ কতদিন থাকবে এমন প্রশ্নে তিনি বলেন, আমরা অন্তর্বর্তী সরকারে রয়েছি, তাই আমাদের মেয়াদ যত কম হয় ততই ভালো। দেশকে গণতান্ত্রিক ভোটের দিকে নিয়ে যাওয়ার ব্যাপারে জোর দিয়ে তিনি বলেন, সরকারের দায়িত্ব নেওয়ার পর আমরা দেশকে ভোটের জন্য প্রস্তুত করার প্রতিশ্রুতি দিয়েছিলাম। প্রস্তুতি শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই নির্বাচন দেওয়া হবে এবং নির্বাচিত লোকেরা দেশ পরিচালনা করতে পারবেন। বাংলাদেশের বিভিন্ন সেক্টরে অস্থিতিশীলতার বিষয়ে ডক্টর yunus বলেন, যে কোনো সরকারই এ বিষয়ে উদ্বিগ্ন থাকবে, তার সরকারও আছে। তিনি এএফপিকে আরও জানান, আমরা আশা করছি যে এটি সমাধান করতে পারবো এবং একটি শান্তিপূর্ণ আইন শৃঙ্খলার পরিবেশ বজায় রাখতে পারবো। এই ছিল সংবাদ। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।